একবার বিদায় দে মা ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী। হ্যাঁ, আমি ক্ষুদিরাম বসুর কথাই বলছি। আজ আমরা যাব দাসপুর থানার অন্তর্গত বড় শিমুলিয়া, অর্থাৎ যেখানে ক্ষুদিরাম বসু ডাক চুরি করেছিলেন। সোনাখালী বাজার থেকে আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। আমার ভ্রমণসঙ্গী দীনবন্ধু যখন বাইকের সারথি, আমি তারই পিছনে বসে রাস্তার দুই ধারের প্রাকৃতিক দৃশ্য ক্যামেরাবন্দি করছিলাম। অবশেষে আমরা হরেকৃষ্ণপুর বাজারে এসে উপস্থিত হলাম। কিছুটা এগোতেই মাঝবয়সী কিছু ভদ্রলোকের কাছ থেকে পথনির্দেশ নিয়ে নিলাম।
বলছি দাদু, এইখানে khudiram মঞ্চ কোথায়? khudiram মঞ্চ এদিকে, এদিকে যেতে হবে। আচ্ছা আচ্ছা।
পিচ রাস্তা থেকে নেমে কাঁচা মাটির মোরাম রাস্তায় চলতে থাকলো আমাদের বাইকটি।
বন্ধুরা, আমরা অবশেষে উপস্থিত হয়েছি ডাক লুণ্ঠন এরিয়া, যা এরিয়া এইখানের মানুষজন khudiram মঞ্চ হিসেবেই জানে। তো আমি দেখানোর চেষ্টা করব। আমাদের এদিকটাতে ছিল দাসপুর, আর তারই উল্টো দিকে সোনাখালী। তো দাসপুর থেকে যখন ডাক নিয়ে রানার আসছিল, সেই সময় ক্ষুদিরাম বসু ঠিক আমরা যে বট গাছটা এখন দেখতে পাচ্ছি, যেটা কংক্রিট দিয়ে বাঁধানো আছে, এই বট গাছের পিছনেই উনি লুকিয়েছিলেন যখন ডাক নিয়ে সোনাখালির দিকে আসছিল। তো এদিকটাতে সোনাখালি, সেই সময়ই উনি এখান থেকে বেরিয়ে ডাক চুরি করেন বা ডাক লুণ্ঠন করেন।
স্বাধীনতা সংগ্রামকে চালিয়ে রাখার জন্য ক্ষুদিরাম বসু ব্যায়াম সমিতি চালু করেন। সেই ব্যায়াম সমিতিগুলির জন্য প্রয়োজন হয়েছিল কিছু টাকার। তৎকালীন সময়ে ডাকযোগে চিঠিপত্রের সঙ্গে কিছু টাকাও পাঠানো হতো। এই ডাকচুরির প্রধান উদ্দেশ্যই ছিল টাকা সংগ্রহ করা। আমার সঙ্গে পরিচয় হলো কিছু তরুণ যুবকদের সঙ্গে। তারা জানায় সন্নিকটেই ক্ষুদিরাম বসুর পিসি বাড়ি, যেখানে ডাক লুণ্ঠনের পর ক্ষুদিরাম বসু লুকিয়েছিলেন। সেখানে যাওয়ার ও তা নিজ চোখে দেখবার প্রবল বাসনা আমায় থামিয়ে রাখতে পারেনি। এইবার আমরা রওনা দিলাম ক্ষুদিরাম বসুর পিসি বাড়ির উদ্দেশ্যে। কাঁচা রাস্তা পেরিয়ে পিচ রাস্তা বরাবর একটু এগোতেই আমার নজর কাড়ল ক্ষুদিরাম বসুর একটি আবক্ষ মূর্তি। কয়েক মুহূর্ত দাঁড়িয়ে তা ক্যামেরা বন্দি করলাম। অবশেষে ক্ষুদিরাম বসুর পিসি বাড়ি হাটগেছিয়া গ্রামে এসে উপস্থিত হলাম।
আমার সঙ্গে পরিচয় হলো ক্ষুদিরাম বসুর পিসতুতো নাতির সঙ্গে। তিনিই আমাদের সব কিছু ঘুরিয়ে দেখালেন। ডাক লুণ্ঠনের পর ক্ষুদিরাম বসু এই বাড়িতেই লুকিয়েছিলেন। শুধু তাই নয়, যখনই প্রয়োজন হতো পুলিশের হাত থেকে বাঁচবার জন্য তিনি এখানেই লুকিয়ে থাকতেন। উনি আমাদের আরও জানালেন, এই বাড়িটি প্রায় 300 বছর পুরানো। অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়ে khudiram.